শুরুর সেই দিনগুলির কথা, সেই থেকে পথ চলা, চলতে চলতে আমরা পৌঁছে গেছি 100 থেকে 200তম এপিসোডে। অনেক দূর পথ পার করেছি অবলীলায়। আমাদের মন্ত্র ছিল উপনিষদের সেই অমৃতবাণী, চড়ৈবতী চড়ৈবতী। সম্বিতে ছিল জুলিয়াস সিজারের প্রত্যয়ী মূল মন্ত্র, এলাম দেখলাম জয় করলাম। চলেছি আজও, চলব অদূর ভবিষ্যতে। সঙ্গে থাকবেন অগণিত আপনারা জাগ্রত ভালোবাসা। শুরু করছি দাদাগিরির আদলে দিশারি কালচারাল, না এটা একটু সমস্যা হচ্ছে, বাগনান দিশারি কালচারাল গ্রুপের পরিচালনায় আজকের বাগনান বইমেলায় এই আলোক উজ্জ্বল মঞ্চে আজকের বইমেলার কমিটির সমস্ত সদস্য সদস্যা যারা আছে তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসনে যারা বসে আছেন তাদের সকল নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের দিশারির পক্ষ থেকে স্নেহাশিস এবং অজস্র ভালোবাসা জানা।